প্রশাসনের কাছে জীবনের নিরাপত্তা চাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার বাড়ি কাইমপুর মধ্যপাড়া, বাপের নাম মৃত ইউসুফ ফকির, আমার নাম মোহাম্মদ ইউনুস মিয়া। আমি বিগত 2012-তে অর্পিত মামলা কইরা দুইটা রায় পাই। অর্পিত অবমুক্তির জন্য কোর্টের থেকে অর্ডার দিছে, ডিসি অফিসে আমার এটা প্রক্রিয়াধীন আছে। হ্যাঁ, চলতেছে, প্রক্রিয়াধীন কাজ চলতেছে। এই মুহূর্ত অবস্থায় ওনারা এই এক লোক, সে এই কুপকিপিয়া নামে এক লোক, শাহ আলম, তারা আমার বাড়িতে অতর্কিতভাবে কালকে রাত্রে যাইয়া আমারে হুমকি দিতেছে, আমি কিভাবে কি করাম, আমারে প্রাণনাশের হুমকি দিছে। আমার ছেলে মেয়ে বাড়ি ছিল না, আমার ওয়াইফ আর আমি ছিলাম। মানে বিভিন্ন ধরনের মন্দচারি করছে, আমাকে হুমকি দিছে, আমার জানে মাইরা ফেলাইবে, এই করবো, সেই করবো। কারণ আমার ভাইয়েরও বাড়িতে থাকে না, আমি একাই বাড়িত। এই পরিস্থিতির মধ্যে আমি এই প্রশাসনের কাছে জীবনের নিরাপত্তা চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যাদের কথা বলেছিলেন, তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি আমাদের গ্রাম ওই, তাদের অংশ আছে, তারা লিস্ট নিছিল, লিস্টটা বাদ গেছে, কারণ অর্পিত মামলা আমি প্রায় পেয়ে গেছি। সে এই তারা কিনা মালিক হলো 5 শতক পাইব, তারা পাঁচ ভাইয়ে। জি। পাঁচ ভাইয়ের মধ্যে কিবরিয়া হলো ভাতিজা।
জি।
ভাতিজা, তাহলে 28 শতক মালিক হয় হিসাবে দিয়ে আমার কাছে।
আচ্ছা, আমি জানতে চাই আপনার কাছ থেকে, আপনি যে বলেছেন যে আদালতে মামলা করেছেন, তাই না? এই মামলাটা আপনার অবমুক্তির জন্য কোর্ট কর্তৃক ডিসি সাহেবের এখানে পাঠাইছে, জেলা প্রশাসক বরাবরে, তাই না?
পাঠাইছে, হ্যাঁ। হ্যাঁ।
এই অবমুক্তিটা কি আপনি পেয়েছেন, না এখনো অফিসে আছে?
এটা অফিসে চলমান আছে কার্যক্রম।
কার্যক্রম চলমান, অবমুক্তি আপনার কোর্ট থেকে অর্ডার দিয়েছে অবমুক্তি করে দেওয়ার
জন্য, তাই না? এটা হয়েছে, চলমান আছে।
তো এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি এটার সুষ্ঠু বিচার চাচ্ছি। আমার প্রশাসনের কাছে আমার জোর দাবি, আমার জানের নিরাপত্তার জন্য আমি অভিযোগ দায়ের করেছি, কসবা থানায় করছি আমি।